চলে আসলাম সিলেট অ্যান্ড রংপুর রাইডার্সের নাইট শো দেখার জন্য, নাইট ম্যাচ। এটা হচ্ছে ইভিনিং ম্যাচ, সন্ধ্যার দিকে ম্যাচ। আমি তো আসলে দিনে একটা ম্যাচ দেখছি, আর আজকে সন্ধ্যা ম্যাচ সিলেট পিস রংপুরের ম্যাচটা দেখার জন্য চলে আসলাম।
ম্যাচের মধ্যে কোনো উত্তাপ ছিল না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, আর সকাল সকাল প্রত্যেক দিনই সকাল সকাল ঘুম থেকে উঠে উঠে প্রথমে ফ্রেশ হওয়ার জন্য, আর প্রচণ্ড শীত পড়তেছে, পরে পানি ফিল্টার গরম করে পানি নিয়ে গোসল ফ্রেশ ট্রেশ হয়ে তারপর নিচে নেমে গেলাম নাস্তা করার জন্য। নাস্তা করলাম, নাস্তা করে বের হয়ে গেলাম। সাথে সাথে বের হয়ে আজকে এক জায়গায় যাবো চিন্তা করছিলাম, যাওয়ার জন্য ওইদিকে হচ্ছে মিরপুর স্টেডিয়ামের পাশে। তো চিন্তা করলাম যে তাড়াতাড়ি যেতে হবে, কারণ এখানে আর ঢাকা শহর প্রচণ্ড জ্যাম, যেখানেই যাই ওইখানেই জ্যাম থাকে বেশিরভাগ। আর এক এক জায়গা থেকে এক এক জায়গায় যেতে অনেক সময় লেগে যায়। তো সেই জন্য তাড়াতাড়ি বের হয়ে গেলাম সকাল সকাল। সকালে মোমেন্ট হচ্ছে লেক পার্ক, এটা মেবি ধানমন্ডি লেক পার্ক পাশে। চলে আসলাম মিরপুর স্টেডিয়াম দিয়ে যাইতেছি। তো এটা হচ্ছে মেবি স্টেডিয়ামের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে 1 নম্বর গেট, 1 নম্বর গেট। এখানে দেখতেছি আজকে একটু শুনশান, আজকে কিন্তু একটা ম্যাচ আছে দুপুরে, মেবি দুপুরে একটা ম্যাচ আছে, কিন্তু আজকে কোনো দর্শক নেই। প্রথম দিন যে হারে দর্শক ছিল, প্লাস হচ্ছে টিকিট নিয়ে কারাকারি ছিল, আজকে একেবারে সব। আজকে আমি 4টা গেটে ঢুকে দেখছিলাম, কোনো একটা গেটে মানুষ নেই বেশিরভাগ। প্রথম ম্যাচ অনেকে দেখেন। তারপরে মূলত আমি খেলা দেখার জন্য যাই না, আমি একটা কাজে গেছিলাম, কিন্তু ওই পাশে স্টেডিয়ামের পাশে। তো এই অনেকে আমাকে টিকিট নেওয়ার জন্য বলছিল আজকে কম দাম দিয়ে। আগের দিনে যে 1000 টাকা, 200 টাকা টিকিট 1000 টাকা। তারপরে দেখতেছি এখানে গেঞ্জি বিক্রি করতেছে, এগুলো জার্সি মেবি। জার্সিগুলো এতটা মানে 200-250 টাকা করে বেচতেছে, কিন্তু এগুলো এখন কালার ভালো দেখাচ্ছে কিন্তু ভালো না তো। তারপর ওইখানে অনেকক্ষণ দাঁড়ায় চলে আসলাম মেট্রো রেলের সামনে, কারণ আমি ওইখানে খেলা দেখবো না, আমি চলে যাবো বাসায়। তারপর চলে আসলাম মেট্রো রেলে, একটা টিকিট কাটলাম। আমি টিকিট কেটে এরপর আসতে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে ভিতরে প্রবেশ করতে হবে, উপরতলা যেতে হবে। প্রথমে টিকিট কাটলাম, কাটার পর উপর দিকে উঠতেছি, আর হচ্ছে মেবি লিফটের দিকে যাচ্ছি। লিফটের দিকে উঠতে হবে, কারণ লিফটের জন্য যাচ্ছি, চাইলে লিফটের হচ্ছে না। এরপর হচ্ছে এটা দিয়ে উঠে গেলাম, লিফট দিয়ে উঠে গেলাম। পরে উঠতেছি, এরপরে দেখতেছি তাড়াতাড়ি যাওয়ার জন্য আর কি। আসলে মেট্রো রেল দিয়ে তাড়াতাড়ি হয়, কারণ যেখানে আপনি 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে যায়, মেট্রো রেল দিয়ে 10, 15, 20 মিনিট চলে যাওয়া যায়। চলে আসছে মেট্রো রেল, 10-15 মিনিট পর পর একটা একটা মেট্রো রেল আসে। তারপরে মেট্রো রেল দেখতেছি প্রচুর মানুষ। আমি যখন আসছি তখন দুপুরে প্রচুর মানুষ, জায়গা একটু জায়গা খালি নেই। তারপরে চলে আসলাম, 10 থেকে 15 মিনিট লাগছে আমার আসতে। চলে আসলাম আমি মেট্রো রেলের সামনে। মেট্রো রেল থেকে নেমে এরপর হচ্ছে বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে বের হচ্ছে চিত্র, বাইরে হচ্ছে চিত্র। যাওয়ার আগে ওইটা জমা দিয়ে যাওয়া লাগে, একটা টোকেন দেয়। তারপর চলে আসলাম বাসায়, বাসার সামনে এটা হচ্ছে আমি যে তারপর বাসায় চলে আসলাম। বাসায় উঠতে উঠতে এটা হচ্ছে আমি যেখানে মেসে থাকি ওইখানে। তো এই চলে আসলাম, আসি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে আসলাম খাওয়ার জন্য লাঞ্চ। এটা হচ্ছে লাঞ্চ টাইম। লাঞ্চ টাইম আজকে ডিম আর হচ্ছে সবজি ছিল। তো এই ডিম আর সবজি দিছে আজকে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শুরু করার জন্য, শুরু করার আগে আগে দেখলাম আর কি আজকে কালকে কী খাবার আছে রাত্রে। তো খাওয়া দাওয়া শেষ করে আসলাম অফিসের সামনে। তো এই আমি আমার একজন আমার রুমমেট সহ সে সহ একজন একসাথে আসলাম। আসি ওদের সাথে কথা বলার দরকার ছিল, কথা বলে চলে আসলাম। আসলে ওর একটা দরকার ছিল, কি একটা দরকারের কারণে হচ্ছে গেছে ওদের সাথে কথা বলার জন্য। তারপরে ওর সাথে কথা বলা শেষ করে সন্ধ্যার দিকে চলে আসলাম স্টেডিয়ামে। স্টেডিয়ামে আসলে মূলত এটা হচ্ছে একজনের টিকিট কাটছে, ওর সাথে দুইটা টিকিট ছিল। তো চিন্তা করলাম যে ওর সাথে চলে আসলাম সন্ধ্যার দিকে খেলা চাইতে। তো রাত্রে খেলায় আসলাম দেখি নাই, এই জন্যই ফার্স্ট টাইম আসছি রাত্রে, কারণ আমি দিন একটা খেলা দেখছিলাম ওই দিন রাজশাহী আর রংপুরে। আজকে কী খেলা দেখবো, আসলে দর্শক একেবারেই কম, দর্শক একেবারেই ছিল না, দর্শকটা আসলে কম ছিল। আর ম্যাচ মানে এক ওয়ান সাইডেড ম্যাচ হয়েছে আজকের ম্যাচগুলো দুইটাই, সব দিনে দুপুরের ম্যাচটা আর রাত্রের খেলাটা। দিনের খেলাটা স্কোর কার্ড দেখছিলাম, রাত্রের খেলাটা তো এখানে আসি যা একটু দেখছি, বেশিক্ষণ দেখিনি, অল্প একটু দেখি, মানে হাফ এক দলের ব্যাটিং দেখে চলে আসি, কারণ এখানে অনেক সময় লাগে, 2-3 ঘন্টা সময়, আর যাইতেও সময় লাগে। এই কারণে মূলত খেলাটা বেশি মজা লাগে নাই, কারণ যে খেলাটা কম্পিটিশন না হলে খেলা দেখে লাভ নাই। তারপর মজা দুটো দলের মধ্যে যদি কম্পিটিশন না, ওয়ান সাইডেড ম্যাচ হয়েছে আজকের দিনে দুইটাই। তারপর চলে আসলাম বাসায়, বাসায় ফ্রেশ ট্রেশ আসি, ফ্রেশ ট্রেশ হয়ে আর আজকে নতুন বছরের নতুন দিন হিসেবে তারা আজকে এটা আয়োজন করছে, মোটামুটি ভালো ছিল। চিকেন ছিল, চিকেন রোস্ট প্লাস হচ্ছে কিউকাম্বার প্লাস হচ্ছে ফ্রাইড রাইস প্লাস হচ্ছে মেবি লেমন গার্লিক, এগুলো ছিল বেশিরভাগই। New year, happy new year special হিসেবে তারা এটা আয়োজন করছে আর কি। স্পেশালি মোটামুটি স্পেশাল ফুড আয়োজন করছে তারা, মোটামুটি স্পেশালি বলছিল তারা আগের দিনই বলছিল যে স্পেশাল কিছু রাখবে আজকে যে রাত্রে, তো সেই হিসেবে রাখছে। এটা আরও এক্সট্রা একটা আয়োজন করছে তারা।